আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ভুলেও অন্যের কোনো ফেসবুক আইডি থেকে রিলিজ ভিডিও আপনার নিজের ফেসবুক পেজে আপলোড দিবেন না, কারণ আপনি যদি তাদের ভিডিও রিলিজ ভিডিও আপনার নিজের ফেসবুকে আপলোড দেন তাহলে তারা কপিরাইট মেরে দিবে, আর এ কারণে আপনার ইনকামের পথ বন্ধ হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টটাও নষ্ট হয়ে যাবে। এজন্য ভাই, আপনারা কেউ অন্যের ভিডিও নিজের ফেসবুক আইডিতে আপলোড দিবেন না। আমি আমার ফেসবুক পেজে আপলোড দেওয়ার কারণে দেখুন আমার আইডি কি হয়েছে। তাই আমি আপনাদের সুন্দর পরামর্শ দেওয়ার জন্য ভিডিওটি বানালাম। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিও সম্পর্কে মন্তব্য করে যাবেন। তবে রিলিজ ভিডিও আপলোড দিয়ে ইনকাম করা যাবে, তবে বাংলাদেশি কোনো ক্রিয়েটরের ভিডিও আপনি আপলোড দিবেন না। বিদেশিদের চ্যানেল থেকে আপনি রিলিজ ভিডিও কেটে আপনার ফেসবুক আইডিতে আপলোড দিতে পারেন, তাহলে হয়তো কোনো সমস্যা হবে না। আর যদি বাংলাদেশের কোনো ক্রিয়েটরের ভিডিও নেন তাহলে তারা কপিরাইট দিয়ে দিবে। যেসব ভিডিও রিলিজ ভিডিও দিয়ে আপনি আপনার ফেসবুক পেজে আপলোড দিবেন সেসব ভিডিও যাতে বিদেশিদের কন্টেন্ট হয়। বাংলাদেশে কোনো ক্রিয়েটরের কন্টেন্ট আপলোড দিলে তারা বাংলাদেশের ক্রিয়েটররা তারা কপিরাইট দিয়ে দেয়। এই জন্য সাবধানে ভিডিও আপলোড দিবেন। প্রিয় ভাই, ধন্যবাদ।